আয় দেখ দীপু।
হ্যাঁ।
আগে কিন্তু হাত দিবা না কেউ।
না, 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 অত বেইমান ভাবিস কেনে হামাক তুই? গ্যাস দে রে। গ্যাস দে রে। এই সবুজ।
শেষ হয়ে গেল। ও, কি রে? এখনো তোমরা বসেছেন? শালা মুই টোটো খান নিয়ে চলে আসিনু। রেডি হও।
না রে।
কটা বাজে দেখো এখন।
আরে সবুজ, কচং কি, তোমরা যাও রে। মোর না, পয়সা নিচ্ছে হচ্ছে না।
শালা কি কয় রে?
কামত বলে গিন্নু, ওদিনকা দিবে বলে মঙ্গলবার, দিল নি কালকা।
কালকাই আলোচনা করনু বলে পিকনিক যামু আজকে, সব রেডি। আর এখন ভেন্তরা করিস। এই বিপুল, চ, চ।
আরে, মোরও তো ওরকমই অবস্থা রে।
না, মানে কি, তুই যদি চালাই দিস, তাহলে যাম, পরে দি দিম কর। এই মঙ্গলবার আবার, এই পরে মঙ্গলবার দিবে টাকাটা, ওটা দি দিম কর তোকে।
হ্যাঁ, মোরও হয়ে যাবে কিন্তু।
শালা গিলার এই ধান্দা তোমার।
মঙ্গলবার বাজে মনে হচ্ছে, সামনে।
বুঝা পাইং তোমার ধান্দা। ঠিক আছে, চলো, মুইও দেউং। পিকনিকের দিন আসলে তোমার এরকম ভেন্তরা করবে না কেউ না কেউ।
ঠিক আছে, দে।
চ, চলো।
ওই গেল না। এই ধরো, ওই একলা নিয়ে যাও রে। নিয়ে আয়, নিয়ে আয়, অতমাই নিয়ে আসা পারনিস? নিয়ে আয়। অল্প তো, নিয়ে আয়।
তাড়াতাড়ি নিয়ে আয়।
হ্যাঁ। দেরি হয়ে যা। জায়গাটা কিন্তু সেই আইকে।
সেই, সেই। ইনে, ইনে করবা হবে।
এই জায়গাটা ভালো আইকে। হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে। আরে ছুবো রাত মোর বিপুল।
আরে, এখন সবাই মিলি কাজটা করা যাক রে, মুই আনিনু, বাড়া, তোমরা কি দি করেন? বিপুল, তুই পিঁয়াজলা বানা, ওই পোল্ট্রিটা বানাবা হবে, তপন, তোমরা পোল্ট্রিটা বানাই নিয়ে এসো ফটাফট। ট্যাঙ্কিটা আনবা হয়। আরে দীপু, তুই এই জলটা নিয়ে আয়। কই রে? শালাগিলা কই রে?
হ্যাঁ, না, তোলা আমাকে দেখো ওটা, তোলা আমাকে দেখো ওটা। হ্যাঁ, জলটা যেন দেখা যায়।
শালাগিলা পালালেন, কি করা যাবে এখন? মোকে করবা হবে। শালা শুয়োর গিলা পালালেন তো, সব কাজ মোকে করবা হচ্ছে। শালাগিলা গেলে তো গেলে, এখনো নাই। ও, মাইকটো দিয়া নিয়ে নো, গান শুনবা হবে। কোনা গেল তে? এই দেখ। ওই শালা শুয়োর গিলা, মাইকটো দি যাও রে, বক্সটো। বোকাচোদা গিলা। ওই শালা। বক্সটো নি পালাইল।
পুড়ি গেল। দেখ, মোরে তো জিনিস, খাউক শালাগিলা। ইয়ে, মোর রান্না হই গেল রে, ইখুনো নাই এমরা। যাক, কষানিটো উঠাই একনা মুই বেশি করি বসান দুং। আহ, যা হবে। ওই, কি রে?
এই তো আন্দি।
শালাগিলা, সব শেষ করে দিলেন? হ্যাঁ? মুইয়ে নাই।
পালু রে।
ও, তুই খাসনি?
পাল রান্না টান্না করি না, মুইয়ে নাই।
ও, তুই খাস।
খাও।
হ্যাঁ, তো ডাকি হবে না কর, হই গেলে আবার ডাকি ডিকে একলা একলা খাওয়া যাচ্ছে।
একলা একলা ছেঁচা খাওয়া যাচ্ছে। মানে তুই এ পাইছি দে।
মুই বাড়ি খাই আইস, করলে হবে না। দে, সবুজ, আংনা উঠা, তাহলে একসঙ্গে সবাই খামো।
হ্যাঁ।
দে।
বেশি করে উঠাইছ না।
মুইও তো পারুনি, উঠবা তো হবেই।
হ্যাঁ, হ্যাঁ, এবার নিস।
ওটা, ওটা খাবো। কেন রে, সবাই মিলে খাই।
আয় দেখ দীপু, আগে কিন্তু হাত দিবা না।
হ্যাঁ। না, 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 অত বেইমান ভাবিস কেন হামাক তুই? গ্লাস দে রে। গ্লাস দে রে।
কি রে দীপু?
কি?
তোমার বলে টাকা নাই, তো এই মালটা ফের কুছ থেকে আসিল? কি বিপুল?
না রে, পিকনিক বলতে, পিকনিক খাওয়ার সময় এটা যদি না থাকে, তা কেরম লাগে একদিন?
ও, পিকনিক খাওয়ার সময় তোমার টাকা বার হয়নি, আর লাল মালের সময় টাকা বার হয়ে যায় নাকি?
না, না, পয়সা যেখানে সবাই মিলে ম্যানেজ করি, ইয়ে করি, খাবো কিনা কো?
হ্যাঁ। খাওয়া হবে। দে, মোর জন্য পেগটা বানাইস, মুই আরেক না মাংস আনু।
হ্যাঁ, ওঠা, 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 ওঠা। এই, সবুজ একটা গ্লাস দেখ, সবুজ একটা গ্লাস।
আরে, মুই হাতাত করি আনু।
হ্যাঁ। হ্যাঁ। এই সবুজ। শেষ হয়ে গেল।
শালা, মুই মাংসটা উঠাতে উঠাতে শেষ করে দিলেন ফের। মোর কই?
ও, তুইও খালোই?
তুই খাবা না?
হ্যাঁ, তুই বলছিস খাবা না, আমরা খাই না, মিছা করছিস। না রে সবুজ, তুই না ভালো ছুয়া না, খাই না, হ্যাঁ?
হ্যাঁ, মুই ভালো ছুয়া, পিকনিকের সময় ফের ভালো ছুয়া আছে।
এগুলা খাস না বন্ধু, এগুলো ভালো ছুয়া না তুই। শোন, এগুলো খাওয়া ভালো না, বুঝলি? ভালো চেংড়া থাক। বন্ধু দেখ, আমরা যদি উল্টে পড়ে থাকি তো আমাদের কে নিয়ে যাবে তুলে? বন্ধু, একটু তো হেল্প করবি। বন্ধু।
হ্যাঁ, বাদ দে, বাদ দে, বাদ দে।
রাগ করিস না বন্ধু, আমরা তোকে কোনোদিন খারাপ হতে দেবো না। বাদ দে।
যাক, সবাক দেওয়া থোয়া হয়ে গেল। তোমার খাওয়া হয়ে গেল?
আহা, সবুজ, তাড়াতাড়ি খা রে, তারপরে রাত হয়ে যা, খা, তাড়াতাড়ি খা।
ওই, ঠিক আছে, তোমরা খালেন, তাহলে থালা বাসন গিলা ধুই নাও সবাই, যাও। মুই খাও তাতে।
আহা, সবুজ, কি কিছু করছিস বন্ধু? বন্ধু, আমার না ওভারলোড হয়ে গেল না, তুই না মাছ জেনে বন্ধু।
পিকনিকের চাটনি মুইয়ে বোকাচোদা। পয়সালাও মোক সব দিবা হল, আবার শালা মাছটাও ভাগে পানু নি। মুইয়ে আনিনু, মুইয়ে আনদিনু, মুইয়ে ধুই না বাড়িত নিগাও। তাহলে মোর পিকনিকটা খাই কি হল? ওর গিলা। একলাই খালি করবা হল রে।
আর সবুজ, এত দেরি কেন রে? আয়, তাড়াতাড়ি আয়, রাত হয়ে গেলে।
কাজও হয়ে গেলে তোমার টনটনা?
আরে, ইনকা না ভালো লাগে রে।
আয়, আয়, তাড়াতাড়ি আয়।